কোন শ্রেণীতে 20 জন ছাত্রীর গড় বয়স 12 বছর, চারজন নতুন ছাত্রী ভর্তি হয়, বয়সের গড় 4 মাস কমে গেল, নতুন চারজন ছাত্রীর বয়সের গড় কত? আচ্ছা, 20 জন ছাত্রীর বয়সের গড় কত? 12। তাহলে 20 জন ছাত্রীর মোট বয়স কত হবে? 20 জন ছাত্রীর 12 দুগুণে 24, 240। এটা হচ্ছে 20 জন ছাত্রীর মোট বয়স, ঠিক আছে? চারজন নতুন ছাত্রী ভর্তি হয়, তাহলে নতুন চারজন ভর্তি হওয়ার, তাহলে ছাত্রী আগে ছিল 20 জন আর নতুন চারজন ভর্তি হয়েছে, তাহলে কতজন হয়েছে এখন ছাত্রী? 24 জন ভর্তি হওয়ায় বয়সের গড় 4 মাস কমে গেছে। অর্থাৎ আগে ছিল 12 বছর, তো 12 বছর থেকে 4 মাস কমে দিলে, কমে গেলে কত হয়? 4 মাস কমে গেলে কত হয়? 11 বছর 8 মাস। 11 বছর 8 মাস। তাহলে 11 বছর 8 মাসকে 24 দিয়ে গুণ দেয়, তাহলে 8কে 24 দিয়ে গুণ দেয়, 4 8 32, 2 হাত হচ্ছে 3, 8 দুগুণে 16, 17, 19, 192, 192 মাস। আর একটা হচ্ছে কত? 11 দিয়া 24কে 11 দিয়া 24, 24, তাহলে 4, 4 2 6, 2 264, 264 বছর 192 মাস। তাহলে কত? 264 বছর 192 মাস, 192 মাস। আচ্ছা, 100 এটাকে বছরে কনভার্ট করি, 12 দিয়ে ভাগ দেই, 192 কে 12 দিয়ে ভাগ দেই, কত হয়? 192। 12 একে 12, তাহলে কত থাকে? 7, 72, 7 12 6 12 72, তাহলে 16। তাহলে এটার সাথে আরো 16 যোগ হয়ে যাবে, ঠিক আছে? 6 7 10 0 হাত আছে 1, 6 1 7, 7 1 8, 280। অর্থাৎ এই 11 বছর 8 মাসের সাথে 24 দিয়ে গুণ দিলে কত হয়? 280 বছর, ঠিক আছে? এখানে হচ্ছে 24 জনের গড় বয়স, মোট বয়স, 24 জনের মোট বয়স কত হচ্ছে? 280, আর 20 জনের মোট বয়স হচ্ছে কত? 240। তাহলে 24 থেকে 20 বাদ দিলে কত থাকে? 4, ঠিক আছে? 24 থেকে 20 বাদ দিলে কত হয়? 4। তাহলে 4 জনের বয়স কত হবে? 280 থেকে 240 বিয়োগ করি, অর্থাৎ 280 থেকে 240 বিয়োগ করে কত থাকে? 0, ঠিক আছে? 8 থেকে 4 গেলে 4, 40 বছর। তাহলে 60 জনের বয়স কত হয়েছে? 40 বছর। এখানে বলছে গড় বয়স, কি চাইছে? গড় বয়স। তাহলে 4 জনের মোট বয়স যদি 40 হয়, তাহলে 4 দিয়ে ভাগ দে, তাহলে 4 10-এ 40, তাহলে গড় বয়স কত? 10। এই ক নম্বর অপশন আছে 10, সঠিক উত্তর 10।